ভালো আছি।
হ্যাঁ, খুব ভালো, অল্প ভালো।
হ্যাঁ ভালো। অল্প।
কেন?
ভালো প্রতিবেদন আইছি।
হ্যাঁ,
আ
খুব ভালো।
হ্যাঁ ভালো।
ও, তো প্রতিবেদনে কেন?
আইসি একটা মনের মানুষ খুঁজতে।
মনের মানুষ খুঁজতে আইছো? মনের মানুষ কেমনে খোঁজে?
কেমনে খোঁজে প্রতিবেদন আইসি মনের মানুষ খুঁজতে।
আচ্ছা, বাসা কই?
বিক্রমপুর।
বিক্রমপুর। আচ্ছা, কি কাজ করো তুমি?
কোনো কাজ করি না।
কোনো কাজই করো না?
না।
তাহলে সংসার চলে কিভাবে?
সংসার নানি চালাইতো, এখন নানিটা বুড়া হয়ে গেছে। মা।
এখন কি কে কাজ করে? কে?
মা। আমি কাজ করি।
তোমার মা? আর না, আগে নানি বাড়ি থাকতে পরে তোমার মার কাছে চলে আসো।
হ্যাঁ।
আচ্ছা, বড় হয়েছিল তোমার নানির কাছে না মার কাছে?
নানির কাছে বড় হয়েছে।
নানির কাছে বড় হয়েছিল, পরে মার কাছে চলে আসো।
হ্যাঁ।
যাক, এখন সংসার কি তোমার মা চালায় না তুমি চালাও?
আমি চালাই, মাইসের কাছে কাজ করি।
মানুষের বাসায় কাজ করে তুমি চালাও। আচ্ছা, তোমার মা কি করে?
আমার মা কিছু করে না, এখন বাসায় থাকে।
বুঝি না, একটু জোরে কথা কও।
এখন বাসায় থাকে।
বাসায় থাকে। আচ্ছা, কি কাজ করে সে?
কে? আমি? আমি মানুষের বাসায় কাজ করি।
বুঝি না, একটু জোরে কথা বলতে হবে।
মানুষের বাসায় কাজ করি।
খাওয়া দাওয়া করো না আজকে?
করছে।
আমার তো মনে হয় না খাইছো তুমি।
খাইছি।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম ফাতেমা।
ফাতেমা। যাক, ভালো। যোগাযোগ করার কি আছে?
নাম্বার,
ও, এই নাম্বার কার?
এই নাম্বার আমারই,
এই নাম্বার কার কাছে থাকবে সবসময়?
আমার কাছেই থাকে।
তোমার কাছে থাকবে। যাক, এর আগে প্রতিবেদন করছো?
এই প্রথম
এই প্রথম। যাক, প্রতিবেদনে কি করতে আইছো, কি চাও?
একটা মনের মানুষ খুঁজতে হয়েছে।
শুধু এতটুকু একটা মনের মানুষ খুঁজতে আইছো?
পাশে থাকবো, আমার হেল্প করবে।
আবার মনের মানুষ তোমার হেল্প করবে কেন?
হ্যাঁ, তো হেল্প করবে না, সে আমার বিয়ে করবে, ভালোবাসবে, সে আমার হেল্প করবে।
হেল্প তো করবে, তোমার ভরণ পোষণ, খাওয়া দাওয়া, এটা ওটা কিনে দেয়, সব তো তোমার জামাই করে দেবে।
তাইলে আবার তাই।
তো এইটা তো সবার জামাই করে দেয়, এটার আবার হেল্প কে আলাদা, সেটা বলো। হেল্প আছে কোনো?
হ্যাঁ
তাহলে কি এমনি হইলো? নাম্বার কি এটা?
হ্যাঁ।
01826 1457 36, 01826 1457 36, 01826 1457 36, 01826 145736, 01826145736। এখন তুমি পড়াশোনা করছো কত দূর?
6।
6 পর্যন্ত। আর পড়াশোনা করো নাই? তোমার বাবা কই?
আমার বাবা নাই, বাবা বিয়া করে আরেক চলে গেছে।
বাবা কই গেছে? তোমাদের সবারই কি একই সমস্যা? সবার জামাই চলে গেছে, সবার বাপই চলে যায়, এটাই কি সবারই সমস্যা?
সবার সমস্যা কিনা জানি না, আমার সমস্যা এটাই।
আচ্ছা, তো।